আজকে আমি আপনাদের এমন একটি চাষ পদ্ধতি দেখাবো যেটা চাষ করে আপনারা আপনাদের যে জমির আনাচে কানাচে যে জায়গা পড়ে থাকে সেগুলোতে আপনি চাষ করতে পারবেন। এবং আপনি যখন ধান চাষ করেন বা অন্যান্য সবজি চাষ করেন, সাইডে অনেক জায়গা পড়ে থাকে, আপনি চাইলে এই জায়গাগুলো ব্যবহার করে এই আজকে খাটো জাতের একটি বরবটি দেখাবো যে এই খাটো জাতের বরবটিটা ওখানে লাগাইতে পারেন। ওখানে লাগিয়ে আপনার একটা বাড়তি সবজির চাষ হয়ে যাবে বা বাড়তি একটা ইনকামের জায়গা তৈরি হয়ে যাবে। তো চলুন আজকে আমি আপনাদেরকে বরবটির গাছ দেখাই যে কি পরিমাণ এই খাটো জাতের বরবটি কি পরিমাণ ফলন হয় এবং এই বরবটিটা চাষ করলে কি কি সুবিধা আপনারা পাবেন। প্রিয় দর্শক দেখুন কতটুক গাছে, গাছটা সর্বোচ্চ হলে এক ফুট দেড় ফুট হবে, দেড় ফুট গাছে কি পরিমাণ বরবটি ধরেছে। দেখেন বরবটির সাইজ, গাছ খাটো হতে পারে কিন্তু বরবটি কিন্তু খাটো না। আপনাকে আমি ফিতা দিয়ে মেপে দেখাবো যে কত ইঞ্চি বরবটি হয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা মানে গাছে, এখানে গাছ আছে একটা দুইটা তিনটা, তিনটা গাছে কি পরিমাণ, এক একটা করে গাছে কি পরিমাণ বরবটি হয়েছে, অসংখ্য বরবটি, অসংখ্য। এই দেখেন বরবটি মানে অসংখ্য বরবটি হয়েছে, আপনারা কল্পনা করতে পারবেন না। এক একটা একটা জায়গায় একটা ডালে তিনটা চারটা পাঁচটা করে বরবটি হয়েছে। দেখেন আমি তো বরবটি গুনে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ বরবটি হয়েছে, ভিতরে সহ বরবটি হয়েছে। তো এই গাছটাতে এই গাছটাতে এই গাছটাতে একটাই আপনার মানে অনেক, এই গাছটাতে অনেক ধরনের সুবিধা আছে। তার মধ্যে তার মধ্যে হচ্ছে গাছ খাটো হচ্ছে, আপনার অল্প জায়গায় হচ্ছে, কোনো মাচা ব্যবহার করা লাগতেছে না। এই বরবটিটাতে কোনো মাচা ব্যবহার করা লাগতেছে না এবং একটা খুঁটিতে আপনার কাজ হয়ে যাচ্ছে। একটা খুঁটি দিবেন, একটা খুঁটি দিয়ে খুঁটির সাথে গাছটা সুন্দর করে বেঁধে রাখবেন, আর কোনো কাজ নাই। এবং আরও আশ্চর্যজনক কথা হচ্ছে এই গাছটাতে রোগবালাই একদমই নাই বলতেই চলে। আপনার রোগবালাইয়ের খরচ একদমই কম হবে, হয়তো একটু পোকা আক্রমণ করতে পারে, আপনার পরিচর্যা করে নেবেন, কিন্তু রোগবালাই খুবই কম। এবং প্রতিটা গাছে ফলন ছিঁড়বেন আবার হবে।